গুড ইভিনিং বন্ধুরা, আজকে আমি রান্না করেছিলাম কুঁদরি ভাজা। এই দেখো তেল গরম করে নিয়েছি আর কুঁদরিগুলো ছোটো ছোটো করে গোল গোল করে কেটে নিয়েছি, আর সেটা ভালো করে ধুয়ে তেলের মধ্যে দিয়ে নুন হলুদ দিয়ে ভাজা ভাজা করে নিয়েছি। রেডি আমার কুঁদরি ভাজা। আর করেছিলাম এই যে মাছকে আমি ভালো করে নুন হলুদ মাখিয়ে নিয়ে লাল লাল করে ভেজে নিয়েছি। আর করেছিলাম মাছটা সর্ষে বাটা দিয়ে, আলু ঠালু কিছু দিইনি, সর্ষে বাটা ধনে বাটা আর ধনে পাতা দিয়ে মাছ রান্না করেছিলাম। দেখো নুন হলুদ সব মাখিয়ে নিয়ে মাছগুলো আমি একে একে কড়াইতে দিয়ে ভালো করে ফ্রাই করে নেব। এই গরমে আর কিছু ভালো লাগছে না বন্ধুরা। তোমরা কি কি রান্না করছো আমাকে কমেন্ট করে জানিও। আর এই দেখো সর্ষে বাটার মধ্যে হলুদ গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো দিয়ে নুন দিয়ে একে একে ভাজা মাছগুলো তেলে দিয়ে দিয়েছি, সরি তেলে না ঝোলে দিয়ে দিয়েছি। আর ফুটে আসলে উপর দিয়ে ধনে পাতা ছড়িয়ে আর কাঁচা তেল সর্ষের তেল ছড়িয়েই নামিয়ে নিলে রেডি হয়ে গেছে আজকে দুপুরের লাঞ্চ। এই ছিল আজকে দুপুরের মেনু। বন্ধুরা কেমন লাগলো এবং আমার।